আসসালামু আলাইকুম, SR blog থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আগের দিনে বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে। আর আমরা সাধারণত বাসি ভাত হলে আর খেতে চাই না, কিন্তু এই বাসি ভাত দিয়ে যে কতটা মজাদার একটি নাস্তা বানানো যায় তা আপনারা কল্পনাও করতে পারেন না। আর এই রেসিপিটা আমার মনে হয় বাবুদের টিফিনে এবং সকালের নাস্তাতে দারুণ মানায়। এবার আমি 3 কাপ ভাত নিয়ে নিয়েছি, তার সাথে 2টা পেঁয়াজ কুচি এবং 8-10টা কাঁচামরিচ ফালি এবং একটা ডিম। কড়াইতে 3 টেবিল চামচ বা 4 টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তার সাথে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে হালকা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। হালকা ভাজা হয়ে গেলে তার সাথে অ্যাড করে দিব কাঁচামরিচের ফালিগুলি। এবার আবার একটু নেড়ে চেড়ে তার সাথে একটু অ্যাড করে দিব একটা ডিম এবং ডিমটা ফেটে হালকা ভাজা ভাজা হয়ে আসলে তার সাথে অ্যাড করে দিব হালকা বা কিছু পরিমাণ হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়া দেওয়াতে যেমন ডিমের গন্ধ লাগবে না, তেমন দেখতেও ভীষণ কালারফুল। আর ডিমটা সুন্দর করে ফেনা ওঠা বা ঘ্রাণ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার অ্যাড করে দিব বাসি ভাতগুলি, দিয়ে নেড়ে চেড়ে মিশাবো সুন্দর করে। সুন্দর করে মিশিয়ে এবং চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। এবার মিশানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ, একটু চিনি এবং একটু টেস্টিং সল্ট তার সাথে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ টমেটো সস। আর বন্ধুরা, আমি যে যে উপকরণগুলি দিয়েছি আপনারা সবগুলি দেওয়ার চেষ্টা করবেন। এবার আবার সবগুলি উপকরণ দিয়ে নেড়ে চেড়ে সব একসাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে তার সাথে দিয়ে দিব আপনাদের ঘরে থাকা যে কোনো ধরনের 1 টেবিল চামচ আচার। আমার আজকে ছিল জলপাইয়ের আচার, আমি 1 টেবিল চামচ মিশিয়ে দিলাম এবং তার সাথে অল্প কিছুটা লেবুর রস দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে মিশাতে থাকব। আর বন্ধুরা, আপনারা বানালে এটা বুঝতে পারবেন, চাইনিজ রেস্টুরেন্টের Fried rice কেও হার মানায়। আর এটার স্বাদ আপনি বুঝতে পারবেন না। আর এইখানে কোনো ধনে পাতা ব্যবহার করা যাবে না। যেমন এটা আচারের ঘ্রাণ পাবেন, তেমন ডিমের একটা ঘ্রাণ পাবেন।
সব কিছু মিলে একাকার। আর ডিমগুলি বেশ সুন্দরই ঝুরি ঝুরি মনে হয়, দেখতেও ভীষণ কালারফুল। আর আলহামদুলিল্লাহ আমার রান্নাটা শেষ, আমি এবার সার্ভ করে দেখিয়ে দিব। আর বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে? আমাদের তো বেশ লেগেছে। যদি ভালো লাগে প্লিজ ছোটো বোনটার কথা একটু রাখবেন, একটু শেয়ার করে দিবেন এবং আপনারা ঘরে তৈরি করে পরিবারের সবাই মিলে খাবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটাকে একটু ফলো করে আসবেন। আর আমার পেজে বিভিন্ন ধরনের রেসিপি আসে, আপনারা একটু দেখে আসবেন। আসসালামু আলাইকুম।